T twenty বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি আছে। সব দলগুলো বিশ্বকাপ খেলার জন্য আমেরিকাতে পৌঁছচ্ছেন, কিন্তু ভারতীয় দলও দু দফায় সেই যাওয়ার কথা ছিল। আর ভারতীয় দল পঁচিশ তারিখে কিছু কিছু প্লেয়ার গিয়েছিলেন, রাহুল দ্রাবিড়, রোহিত শর্মা, ঋষভ পন্থ, শিবম দুবে, এরা পঁচিশ তারিখে সেই আমেরিকাতে পৌঁছেছিলেন। কিন্তু কালকে কয়েকজন প্লেয়ার যারা প্লে অফের ম্যাচগুলো খেলেছে তারাও কালকে পৌঁছেছেন। কিন্তু ভারতীয় দলে এখন পর্যন্ত দুটো বড় প্লেয়ার এখন পর্যন্ত জয়েন করেনি ভারতীয় দলকে। তো এক নম্বর হচ্ছে বিরাট কোহলি আর দুই নম্বর হচ্ছে হার্দিক পান্ডিয়া। তো বিরাট কোহলি কয়েকটা দিন রেস্ট চেয়েছিলেন ভারতীয় দলের কাছে এবং সে বলেছেন কি তিরিশ তারিখের মধ্যে সে ভারতীয় দলকে জয়েন করে নেবে। কিন্তু বিরাট কোহলি তো জয়েন করে নেবে, কিন্তু হার্দিক পান্ডিয়ার কথা কথা আসছে কি হার্দিক পান্ডিয়া সেই প্রথমেই বিদায় হয়ে গেছিল সেই তার দল মুম্বাই ইন্ডিয়ান্স, আর সে কোথায় গেছে কেউ জানে না এখন পর্যন্ত। সে কোথায় আছে, সে ইন্ডিয়াতে নাই, সে কোনো বাইরে বাইরে আছে, বাইরের দেশে আছে, কিন্তু কোথায় আছে কেউ কারো কাছে খবর নেই হার্দিক পান্ডিয়ার। আর এখন পর্যন্ত আজকে উনত্রিশ তারিখ হয়ে গেল, এখন পর্যন্ত সে টিম ইন্ডিয়াকে জয়েন করেনি। দু হাজার তেইশ আইপিএলে হার্দিক পান্ডিয়ার জন্য একদম খারাপ গেছে, কেননা মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়ার পরে হার্দিক পান্ডিয়ার দিন খুব কষ্টতে কেটেছে। কেননা একদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান তাকে অনেক কিছু কথা বলেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান তার তার উপরে অনেক নারাজ আছেন, কেননা রোহিত শর্মার জায়গায় সে হার্দিক পান্ডিয়া নিয়েছিল, আর তার জন্য মুম্বাই ইন্ডিয়ান্স আর রোহিত শর্মার ফ্যান তার উপরে অনেক নিরাশ আছেন, আর অনেকগুলো কথা তাকে মাঠে শুনতে হয়েছে। আর তারপরে যখন আইপিএল শেষ হলো তখন অনেক বড় খবর আসলো হার্দিক পান্ডিয়ার ব্যাপারে, তার ওয়াইফ নাকি তাকে ডিভোর্স দিতে চলেছে এবং তাদের ডিভোর্স হতে চলেছে। তো এই জন্য অনেক খুব কষ্টতে আছে হার্দিক পান্ডিয়া। খবর আসছে হার্দিক পান্ডিয়া যে বাংলাদেশের সঙ্গে ম্যাচটা হবে প্রস্তুতি ম্যাচ, সেই ম্যাচের আগে টিমকে জয়েন করে নেবে এবং সে ম্যাচটাও খেলবে। তো হার্দিক পান্ডিয়া সেই কিছুক্ষণ সময় কাটানোর জন্য সেই কোথায় আছেন সে কেউ জানে না, সে হার্দিক পান্ডিয়ার ব্যাপারে কোথায় সে গিয়েছে না গিয়েছে, কিন্তু একা সময় কাটানোর জন্য হার্দিক পান্ডিয়া নাকি সেই ইন্ডিয়া ছেড়ে কোথায় আছেন কোনো দেশে। তো দু একদিনের মধ্যে হার্দিক পান্ডিয়া টিমে জয়েন হয়ে যাবেন এবং প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশের সঙ্গে, আর পুরো বিশ্বকাপ সে খেলবে, চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। তো হার্দিক পান্ডিয়াকে আইপিএলে যা হয়েছে হয়েছে, তোমরা আইপিএলের এতে কিছু মনে করো না, কিন্তু এটা বিশ্বকাপ, এটা আমাদের দল, এটা ভারতীয় দল, তো তাদেরকে অবশ্যই যে প্লেয়ারগুলো গেছেন সেখানে বিশ্বকাপ খেলতে তাদেরকে অবশ্যই সাপোর্ট করো বন্ধুরা। আর ভারত যেন বিশ্বকাপ জিতে ট্রফিটা ইন্ডিয়াতে নিয়ে আসে। তো সবাই অল the best team ইন্ডিয়াকে, সবাই অবশ্যই কমেন্ট করে অল the best জানাবে সেই team india কে।